আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হলো। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করতে ভুল করবেন না। তো চলুন মূল কার্যক্রমটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে বাংলা অংশের প্রশ্ন সমাধান। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্ন রয়েছে, সিরাজউদ্দৌলা শহীদ হন কবে? উত্তর দুই জুলাই সতেরোশো সাতান্ন সালে। আমরা শুধু প্রশ্ন নম্বর এবং উত্তরটি উত্তরের অপশানটি বলবো, আপনারা সুন্দর করে মিলিয়ে নিন। এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন উত্তর ডি, তিন নম্বর প্রশ্ন উত্তর ডি, চার নম্বর প্রশ্ন উত্তর বি, পাঁচ নম্বর প্রশ্ন উত্তর ডি, ছয় নম্বর প্রশ্ন উত্তর ডি, সাত নম্বর প্রশ্ন সঠিক উত্তর বি, আট নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, নয় নম্বর প্রশ্ন সঠিক উত্তর বি, দশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, এগারো নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি, বারো নম্বর প্রশ্ন সঠিক উত্তর সি, তেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি। এরপরে রয়েছে চোদ্দ নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, পনেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর বি, ষোলো নম্বর প্রশ্ন সঠিক উত্তর বি, সতেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, আঠারো নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, উনিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর এ, বিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি, একুশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর ডি, বাইশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর সি, তেইশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর সি, চব্বিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর সি এবং পঁচিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর সি। এবারে আসুন ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। এরপরে রয়েছে একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি এবং পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। এবারে আসুন সাধারণ জ্ঞান অংশের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। একান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, বাহান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, তিপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, চুয়ান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ছাপ্পান্ন পঞ্চান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ।
সাতান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, আটান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, উনষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। এবারে আসুন বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে তার প্রশ্ন সমাধান। একষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, বাষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, তেষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, চৌষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ছিয়াষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, সাতষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, আটষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, উনসত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, সত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, একাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, বাহাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, চুয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, পঁচাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ছিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, আটাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, উনআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ডি, আশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, একাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, বিরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, তিরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, চুরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, পঁচাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ছিয়াশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, সাতাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, অষ্টআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, উননব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, নব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, একানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, বিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, তিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, চুরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, পঁচানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ছিয়ানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, সাতানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, আটানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, নিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। এর মাধ্যমে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধানগুলো উপস্থাপন করলাম। আপনারা চাইলে এই ভিডিও থেকে প্রত্যেকটি প্রশ্ন সমাধান খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন বা ভিডিওটি সেভ করে রাখতে পারেন। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে এটি শেয়ার করতে পারেন। আপনারা প্রত্যেকটি পেজ খুব সহজেই কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। ভিডিওর শেষ অংশে একটি কথা বলতে চাই, আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সবার আগে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।